Twenty four bike vlog একটি বাইক বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন। হি হ্যালো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। টোয়েন্টি ফোর bikevlog ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে মন ভরা ভালোবাসা। তো আজকে আরও একটি স্পেশাল ভিডিও নিয়ে আমাদের স্পেশাল বাইকার ভাইদের জন্য হাজির হয়ে গেছি। আমার যে সমস্ত ভাইরা খুব বেশি পরিমাণ কমেন্ট করতেছিলেন জিক্সার বাইকের রিভিউ আনার জন্য, অ্যান্ড মোস্ট ট্রেন্ডিংয়ে থাকা এই বাইকটি আজকে আমরা আপনাদের একদম মিডিয়াম রেঞ্জে দিয়ে দিচ্ছি। সো আপনাদেরকে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত কানেক্টেড থাকতে হবে। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, without any further delay let's start our main topic. তো স্ক্রিন প্লে এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতে পেরেছেন আজকে আমরা কথা বলতে যাচ্ছি the one and only most demandable একটি dream bike Suzuki Gixxer carburettor double disc, যা দুই হাজার বাইশ মডেলের একটি বাইক। তো আজকের এই বাইকটি আপনি কেন কিনবেন, তুলে ধরছি আজকের বাইকের বিশেষত্বগুলো। তার আগে বলে নিতে চাই, আপনি যদি বাইক বিক্রির অ্যাড করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন। তো লিস্টের শুরুতেই রয়েছে একদম আনটাচড এবং সুপার ফ্রেশ একটি ইঞ্জিন। অ্যান্ড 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 শুধু সুপার ফ্রেশ ইঞ্জিনের মধ্যে সীমাবদ্ধ নয়, সাথে আরও পাচ্ছেন মারাত্মক ড্যাশিং লুকের ফুল ফ্রেশ একটি বডি। সম্পূর্ণ ফ্রেশ এই বডিটিতে সিঙ্গেল কোনো স্ক্র্যাচ আপনি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজে পাবেন না। বাইকটির সমস্ত পেপারস আপডেট রয়েছে, কোনো সমস্যা নেই। মিরপুর বিআরটিএ থেকে নাম্বার করা হয়েছে, এছাড়া রেজিস্ট্রেশন করা রয়েছে এবং ডিজিটাল নাম্বার প্লেট অ্যাভেলেবেল। এছাড়া যে কোনো সময় আপনি নাম পরিবর্তন করে নিতে পারবেন। অ্যান্ড এই বাইকটির কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ অবস্থাতে রয়েছে, look like a new bike. Hey guys, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কি করছেন? এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। বাইকটি কিন্তু ডাবল ডিস্কের একটি বাইক। এছাড়া অনেক ভাই আমাকে কমেন্ট করেন যে ভাইয়া বাইক নিতে চাচ্ছি একদম নিউ কন্ডিশনের, বাট বাজেট একটু লো। সো তাদের জন্য আজকের এই বাইকটি আমি মনে করি একদম বেস্ট অপশন হতে চলেছে। আজকের বাইকটির আস্কিং প্রাইস রাখা হয়েছে এক লক্ষ আশি হাজার টাকা। এছাড়া বাইকটি দেওয়া হচ্ছে নরসিংদী ব্রাদার্স বাইক গ্যালারির সৌজন্যে। বাকি বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বাইক বিক্রির দুই থেকে তিন দিনের মধ্যে মালিকের নাম্বার ডেসক্রিপশন বক্স থেকে ডিলিট করে দেওয়া হয়। So till the next video, সবাই আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা গাইস, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।